Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও আজকের ভিডিও পাবলিক করার পর খুব ভালো আছি। তোমাদের এত রেসপন্স পাবো, এত পজিটিভ কমেন্টস পাবো আমি সত্যিই ভাবতে পারিনি। Thank you so much, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো। তাই আমি যখন গতকালকে ভিডিওটা করেছিলাম তখন জাস্ট একটা কন্টেন্ট হিসেবে করেছিলাম এবং আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি কি শাড়ি তুলেছি, মানে এই সপ্তাহে কি শাড়ি তুলেছি। তো এর আগের ভিডিওতে আমি ক্লিয়ার করেছি, তো সেটা দেখে সেইটুকু আমি তোমাদেরকে দেখাচ্ছি আর বকবক করছিলাম, তাতেই তোমরা এত পছন্দ করেছো কি বলবো। তোমরা আমাকে সাহস দিচ্ছ, যাও যাও সামনে যাও, তুমি বিজনেস করো, তুমি অনলাইনে সেল করো। তো অনেকেই বলছে যে লিলেন বাটিক নেবে এবং বেগমপুরি নেবে, এই দুটো শাড়ি আমি দেখিয়েছিলাম। যারা যারা দেখোনি, গতকালকে আমি যে ভিডিওটা করেছি, আর আমি কমিউনিটি পোস্টে এবং আমার এই ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে দিচ্ছি ওই ভিডিওর লিঙ্কটা। গতকালকে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা তোমরা একবার দেখে নিও, একদম লাস্টে তিরিশ মিনিটের একটা ভিডিও, কিন্তু লাস্টের টুকু একটু দেখো। সেখানে আমি সমস্ত লিলিয়ান বাটিক যেগুলো তুলেছি, এছাড়াও যদি তোমাদের আরও কোনো কালার থাকে তুমি তোমরা বলতে পারো। আর আমি আমার কমিউনিটিতে হোয়াটসঅ্যাপের আমার যে নাম্বার এবং সেখানে শেয়ার করেছি, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। আমি তোমাদেরকে ভিডিও কলের মাধ্যমে, তারপরে তোমাদের মেসেজে, ছবির মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। আপাতত আমি এইভাবেই শুরু করলাম, কারণ আমি সত্যি আনাড়ি, বিশ্বাস করো। আমি অফলাইনে বিজনেস করি, কিন্তু অনলাইনে আমি সত্যিই আনাড়ি। আমি তোমাদের ভরসাতে এগিয়ে যাচ্ছি। তবে কোয়ালিটি নিয়ে কোনো রকম কোনো কম্প্রোমাইজ আমি কখনো করিনি। দেখো, বিগত সাত বছর ধরে তো আমি এই বিজনেস করছি। আমি এর আগের ভিডিওটায়ও বলেছি যে আমি যদি খারাপ জিনিস সেল করি তাহলে আমি আমার বাপের বাড়ি যেতে পারি বলো? আর আমার বাবা মা, আমার কাকা জ্যাঠা জেঠি সবাই ওখানেই থাকে, তো তারা মানে গ্রামের লোক তো অবজেকশন করবেই না। আমি কম্প্রোমাইজ কোনো রকম কোয়ালিটির সাথে করি না। আমার একটাই মোটিভ ছিল যে আমি কিছু ইনকাম করব, সাথে আমি আমার কাছ থেকে যারা যারা নেবে তারা একটু হলেও লাভবান হবে, বুঝতে পারছো? আমি লিলেন বাটিকগুলো পাঁচশো টাকা করে দাম রেখেছি, আর বেগমপুরিগুলো সাড়ে তিনশো। তোমরা একটার বেশিও নিতে পারো, একটার বেশি নিলে তোমাদেরই সুবিধা, তোমাদের কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। তোমরা তো অনেক সময় অনলাইন থেকে একরকম জিনিস দেখে কেনো, আসার পরে দেখো অন্যরকম। তো আমার উপরে বিশ্বাস করে, আমার চ্যানেল থাকছে, আমি থাকছি, আমার উপরে বিশ্বাস করে তোমরা শাড়িগুলো নিতে পারো। তোমাদের পছন্দ হয়েছে, আমার খুব ভালো লাগছে, কারণ আমি ভাবতেও পারিনি যে এটা এইভাবে আমার শুরু হবে। তো আগামীকাল হচ্ছে গণেশ চতুর্থী, তো আগামীকাল থেকে আমি যদি আজকে যারা যারা বুক করবে অবশ্যই বুক করে নাও। আমি আমার নাম্বারটা শেয়ার করছি। এই জাস্ট আমি বাড়ি আসলাম, তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুললো আমার বর, মানে হোয়াটসঅ্যাপে বিজনেসের যে অ্যাকাউন্টটা খুললো আমার বর। তারপর সমস্ত কাজকর্ম বরমশাই করে দিল, তারপর আমি ভিডিও করতে বসলাম। তোমরা আজকে বুক করতে পারো বা কালকে সকালেও বুক করতে পারো। আমি কালকের মধ্যেই সমস্ত মালপত্র পাঠিয়ে দেবো, ঠিক আছে? কোথায় সব কিছু আমার হোয়াটসঅ্যাপেই আমি তোমাদের সাথে কথা বলবো, আমি নিজে কথা বলবো। তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে হাই লিখে তোমাদের যে বাটিক বা লিলেন বাটিক বা বেগমপুরি যেটা পছন্দ তোমরা বলতে পারো। আর হ্যাঁ, আমি খুব কম দামে নাইটি যেমন সেল করি আমার বাপের বাড়ির ওখানে, আমি সেরকম নাইটি সেল করব। তখন হয়তো ওই ভিডিওর মাধ্যমে, মানে আমি বেশি লাইভ করতে পারবো না, তোমরা জানো যে আমি ভীষণ মানে সারাক্ষণ ব্যস্ত থাকি, একা হাতে সব কিছু সামলানো, তো তারপরে দুই ছেলের পড়াশুনো। এবার যারা লাইভ করে দেখেছি তারা তো ওই এক দেড় ঘন্টা দু ঘন্টা ধরে সন্ধ্যাবেলা লাইভ করে, সেই সময়টা আমার বাবান বাবিনকে পড়াতে হয়, মানে বাবানকে পড়ায় আমার বরমশাই, বাবিনকে পড়ায় আমি, তো আমি সেটা করতে পারবো না। তবে আমি তোমাদের পছন্দ হয় যাতে, এবং আমি সেইভাবেই ভিডিও করে এবং সেইভাবেই তোমাদের হোয়াটসঅ্যাপে সমস্ত তোমাদের যা কথা মানে বলার আছে, যা জিজ্ঞাসা আছে, সমস্ত কিছুর আমি উত্তর রিপ্লাই দিয়ে দেবো, বুঝতে পেরেছো? তোমরা আমাকে এইটুকু হেল্প করো, কারণ আমি সত্যি এখন ভয়তে ভয়তে নামছি শুধু তোমাদের ভরসায়। তোমাদের মানে তোমরা আমার হাতটা চারিদিক থেকে শক্ত করে ধরেছো বলে আমি এগোচ্ছি, তো তোমরা আমাকে ভরসা দিচ্ছ বলে আমি এগোচ্ছি। আমি অতটাও মানে সরগর নই, তোমরা আমাকে একটু হেল্প করো, একটু আমার ব্যাপারটা বুঝো যে আমি ওরকম ঘন্টার পর ঘন্টা লাইভ করতে পারবো না। সব কিছুর ঊর্ধ্বে তো বাবান বাবিনকে মানুষ করতে হবে, ওদেরকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করতে হবে। এখন আমাদের যা সমাজের অবস্থা, তাতে ওদেরকে একটা জায়গায় সেটেল করতে হবে, তার লড়াইয়ে আমরা দুজন নেমেছি। আমাদের ইনকামের সাথে সাথে তোমাদেরও কিছুটা লাভ হওয়ার জন্যে আমি অনলাইনে দিচ্ছি, আমি তো দাম বলেই দিয়েছি। এছাড়াও আরও অনেক শাড়ি পাবে, নাইটি পাবে, তোমরা নিঃসন্দেহে চোখ বন্ধ করে আমার কাছে বুক করতে পারো। তোমাদের মান আমি রাখবো অবশ্যই, আর তোমরা যেভাবে আমাকে ভরসা দিচ্ছ তার জন্য আমার নামা। চলো আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিচ্ছি আমার হোয়াটসঅ্যাপে গ্রুপ যে বিজনেস অ্যাকাউন্টটা খুলেছি সেটা, তাছাড়া আমি নাম্বারটা শেয়ার করছি। আমি আজকেই এখন গিয়ে জিও সিম আমি আর বরমশাই গিয়ে নিয়ে এসেছি। আমি নাম্বারটা বলছি nine double three two zero three six two one four, nine double three two zero three six two one four, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা ওখানে মেসেজ করো, আমি তোমাদেরকে ছবি পাঠাবো এবং তোমরা ওখানে বুক করতে পারো, এবং আমি কিউআর কোড দিয়ে দেবো, সেখানে তোমরা পেমেন্ট করে আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। কালকেই পাঠিয়ে, মানে প্রথম লট আমার ইচ্ছা আছে এক পিসও অর্ডার হলে আমি কালকেই দেবো, কারণ কালকেই গণেশ চতুর্থী, ভীষণ শুভ একটা দিন, তো সেই জন্য আমি কালকেই পাঠিয়ে দেব। তো তোমরা অর্ডার করতে পারো। আর একটা কথা হচ্ছে যে আমার এই মানে ভীষণ ইচ্ছা ছিল তোমাদের জন্য, এই ইচ্ছাটা আমার পূরণ হলো। সেটা হচ্ছে আমি এই সাত বছর বিজনেস করছি, তো মনে মনেই রেখেছিলাম যে আমার বিজনেস হলে আমি ওখানে নাম দেবো বালাজি মানে বস্ত্রালয়। সেটা আমি এই প্রথম দিতে পারলাম। আজকে গ্রুপে মানে যে অ্যাকাউন্টটা খোলা হয়েছে সেখানে বালাজি বস্ত্রালয় দিয়েছি। আর আমার মুদিখানা দোকানের নাম, আমরা যেহেতু ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা সারদামণির দীক্ষায় দীক্ষিত, তাই আমার মুদিখানা দোকানের নাম হচ্ছে মা সারদা স্টোর্স। আর আমার ওই মানে ব্যবসার নাম ইচ্ছা ছিল আমার বজরংবলীর নাম অনুসারে দেওয়ার, যে বালাজি বস্ত্রালয়, এই প্রথম দিতে পারলাম। Thank you তোমাদেরকে, আমার একটা স্বপ্ন তোমরা পূরণ করে দিলে, ভীষণ ভালো লাগছিল। আজকে যেটুকু আমি আমার বজরংবলীর জন্যে, অবশ্যই বাবা মার আশীর্বাদ তো গুরুজনদের আশীর্বাদ আছে, বজরংবলী আমাকে সব দিক থেকে সব সময় সব কিছুতে টেনে তুলেছে। উনি ছাড়া আমার কেউ মানে বোঝার মতো কেউ নেই। আর আমি ডাকলে আমার মন থেকে সাড়া পাই। তোমরা আমাকে বিশ্বাস করে শাড়িগুলো অর্ডার করতে পারো বা নাইটি এগুলো অর্ডার করতে পারো। আমি আশা রাখছি তোমাদের মান রাখবো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, হয়তো রিপ্লাই দিতে একটু দেরিও হয়, তোমরা নিজের ঘরের সন্তান হিসেবে আমাকে, নিজের দিদি বোন বা নিজের ঘরের সন্তান হিসেবে আমাকে মাফ করো। তবুও আমি তোমাদের জন্যে এই মানে কি বলবো, এই যুদ্ধে নামছি। অ্যাকচুয়ালি আমার ওখানেও তো একটা ব্যবসায়িক চাপ আছে, তবুও আমি এটাই নামছি। এবছর মা আসবে প্রায় হচ্ছে, মানে আমার মা আসবে হচ্ছে মহালয়ার পরে, তাও মানে হয় মহালয়ার পরে আসবে, দুটো টিকিট দুবারের টিকিট কেটেছে ভাই, মহালয়ার পরে আসবে, না হলে পুজোর দুদিন আগে আসবে, এরকম মানে মা আসার টাইম আছে, মা বাবা ভাই আসবে, তো তার আগে এত আমাকেই সামলাতে হবে। তবু আমি তোমাদের জন্য এই পদক্ষেপ নিলাম। যদি আমার দ্বারা তোমাদের কোনো রকম কোনো উপকার হয়, যে কম দামে একটু দাম কমে পাচ্ছ, কারণ আমার সত্যি কথা বলতে বিশ্বাস করো মন থেকে বলছি, আমার অত লাভের দরকার নেই। আমি মনে করি সবারই কষ্টার্জিত পয়সা, তো তো সবার যদি একটু সুবিধা হয় তাহলে আমি সেই জায়গায় আমার দ্বারা যদি কিছু একটু সুবিধা হয়, আমারও তো কিছু হলেও আমার লাভ আছে, আর তোমাদেরও সেই লাভটা আমি দিতে চাই। আমি গতকালকে যখন বাবিনকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরছিলাম, তখন একজনকে দেখলাম লিলেন বাটিক পরে, দেখবে আমার চ্যানেলে আছে, আমি যে ভিডিওটার কথা বললাম সেই ভিডিওটাই আছে, ইয়েলো দিয়ে রেড কালার দিয়ে একটা লিলেন বাটিক, তো সে সেও পরেছিল। তাই আমি বললাম কাকিমা এই কত নিয়েছে? বলছে আর বলো না, আমার আমাদের একটা প্রতিষ্ঠিত দোকানের নাম বললো, বনগাঁর প্রতিষ্ঠিত দোকান, ওখান থেকে কিনেছি, সাড়ে সাতশো টাকা দাম নিয়েছে। আমি বলছি কি সাড়ে সাতশো টাকা? বলছি হ্যাঁ গো, মানে আমি সত্যিই ঠকে গেছি, সাড়ে সাতশো টাকা দাম নিয়েছে। তা আমি বলছে কেন গো? আমি বললাম আমিও তো বিজনেস করি, সেম কালার তুলেছি, জানো না এটা আমি খুব ঠকে গেছি, এরকম আর কি। তো আমি ওইভাবে বড়লোক হতে চাইও না, আমি চাই যে দিনের শেষে আমি একটু নিশ্চিন্তে ঘুমাতে চাই যে না আমি কাউকে ঠকাইনি, ঠিক আছে। হ্যাঁ আমার লভ্যাংশ আছে, আমি একেবারে যে লভ্যাংশ ছাড়া তোমাদেরকে দিচ্ছি তা কিন্তু নয়, কিন্তু তবু একটা কথা হচ্ছে যে আমি যে জিনিসটা তোমাদেরকে দিচ্ছি সেই জিনিসটার কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমি কমে ছাড়ছি কারণ আমি আমার মার্জিন কম রাখতে চাই, আর তোমরাও কিনে মনে করবে যে না ওখান থেকে কিনেছিলাম, কোয়ালিটি যেমন ঠিক আছে ঠিক তেমনি আমি একটু লাভ করেছি। সবাই একটু লাভের আশায় থাকে, তাই না? আমি যখন ব্যবসা করতাম না তখন আমি খুঁজতাম যে কোন দোকানে কমে পাবো, আর এখন যখন ব্যবসা করি তখন আমি খুঁজি যে কোন মহাজনের কাছে কোয়ালিটির সাথে সাথে কমে পাবো, এরকম খুঁজি, ঠিক আছে। তো এটাই হলো ব্যাপার, তোমরা বুক করতে পারো। আমি আবার একবার নাম্বারটা বলে ভিডিওটা শেষ করছি, জানি না রাত্রি হয়ে যাচ্ছে, কজন বুক করবে, তবে আমি খুব ইচ্ছা আগামীকাল আমি একটা হলেও প্রোডাক্ট তোমাদেরকে পাঠাবো, কারণ আগামীকাল খুব শুভ দিন, সেই দিনে তোমাদের কাছে মানে আমি পাঠানো মানে তোমাদের কাছেই চলে যাওয়া। তো আমি খুব ইচ্ছা যে আগামীকাল আমি একটা প্রোডাক্ট হলেও আমি তোমাদেরকে পাঠাবো। চলো আরেকবার নাম্বারটা বলে দিই, nine double three two zero three six two one four, nine double three two zero three six two one four, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা ওখানে এসো, আমি অবশ্যই কথা বলবো, আমি সরাসরি তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে। সবাই খুব ভালো থেকো, তোমাদের জন্য এই যুদ্ধে আমি নেমেছি, আশা করি তোমাদের সকলের পাশে পাবো। তো আজকের মতো টাটা, কালকে আবার দেখা হচ্ছে, টাটা।